সেমভাবে তনুও কোনোদিন রথ টানেনি। দিয়ে ছোলা দিয়ে বেশ ভালো খেতে হতো।
এই দেখো নাক দিয়ে মুছে নিল, দেখলে তো।
কেঁদে ফেদে এক কাণ্ড। একটা গোপালের রসগোল্লা ছিল, এই রসগোল্লাটাকে দুধের মধ্যে।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, জুলাই মাসের আজকে হলো 5 তারিখ, আজ উল্টো রথ। তাই সকালটা শুরু করলাম একদম জগন্নাথ দেব আর গোপালের পুজো দিয়ে। একটুখানি ফুল, একটুখানি ভোগ আর মনটা একদম শান্ত। ঘরোয়াভাবে নিজের মতো করে ছোট্ট করে এই পুজোটা করি। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি যেন সকলের খুব ভালো হোক, সকলের খুব মঙ্গল হোক। ছোটোবেলায় দেখতাম সবাই রথ নিয়ে বেরোচ্ছে, রথ টানছে। ছোটোবেলায় আমরাও কোনোদিন রথ টানিনি, সেমভাবে তনুও কোনোদিন রথ টানেনি, কারণ তনুকে কেউ কিনে দেয়নি রথ। আর তনুকে একটা মেলা থেকে 5 টাকা দামে একটা রথ কিনে দিয়েছিলাম, সেই রথটাই তনু টানতো জানো। কোনোদিন ওর মানে সৌভাগ্য হয়নি এরমভাবে রথ টানবে। যাই হোক, এখন অনেকটা বড় হয়ে গেছে, তবু এই রথের দিনগুলোতে এই যে পুজো আচ্ছা করি তো বেশ ভালো লাগে। যবে থেকে আমার বাড়িতে গোপাল এসেছে, মানে এই ফ্ল্যাটে যবে থেকে এসেছি, তারপর যখন গোপাল এলো আমার বাড়িতে, তারপর থেকেই আমার বাড়িতে তোমার রথের পুজো হয়।
ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জগন্নাথ নমঃ, ওম শ্রী জগন্নাথ নমঃ, ওম শ্রী জগন্নাথ নমঃ, ওম শ্রী জগন্নাথ নমঃ, ওম।
পুজোটা কমপ্লিট করে উঠেই আগে কি করলাম, কুমড়ো, আলু আর কাঁঠালের দানাটাকে ভালো করে কেটে নিলাম, নিয়ে এবারে ধুয়ে ফেলবো। আজকে কুমড়ো আলু কাঁঠালের দানার তরকারিতে একটু ছোলাও দেবো জানো। আজকে উল্টো রথের দিনকে একদম ঘরোয়া একটা নিরামিষ রান্না করব। মিক্সড রান্নাটা হবে, কিন্তু খেতেও খুব সুন্দর লাগে। আমার বিয়েটা হয়েছিল অনেক ছোটোবেলায়, তো যখন ছোটোবেলায় যখন আমার ওখানে বিয়ে হয়ে চলে যাই, তখন তনুর ঠাকুমা এই রান্নাগুলো করতো জানো। কাঁঠালের দানা দিয়ে, কুমড়ো দিয়ে, ছোলা দিয়ে বেশ ভালো খেতে হতো জানো। আমার বেশিরভাগ রান্নাটাই তনুর ঠাকুমার থেকেই শেখা। তরকারিতে সেরাম কিছু পড়বে না, একটুখানি পাঁচফোড়ন দিয়ে সবগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো।
জল ঢালতে হবে, জল একদম নেই, কোনো বোতলে নেই।
না, আমি ছেলেটা দিতে আসবো তো।
তাহলে হ্যাঁ, আজকে তো দিতে আসবে বলেছে। আমি ঢেলে দিচ্ছি, একটুখানি বস, চা খাবো আমি, কুমড়োটা বসি।
কুমড়োটা বেশ ভালো করে ভাজাটা হয়ে গেছে, ওর মধ্যে একটুখানি গ্রেট করে তোমার আদাটাকে দিয়ে দিচ্ছি। তারপরে যে একটুকু জিনিস দেবা, একটু লঙ্কা, হলুদ, একটু মিষ্টি, তারপরে তোমার একটুখানি জিরের গুঁড়ো, ব্যাস দিয়ে ভালো করে একটুখানি কষা কষা মতো করে নিয়ে জল ঢেলে দাও, দিয়ে চাপা দিয়ে দাও। সেদ্ধ হয়ে গেলেই তোমার একটু গরম মশলা, একটু ঘি দিয়ে নামিয়ে নাও। কুমড়ো তরকারি দিয়ে পরোটা দারুণ লাগবে খেতে। কুমড়ো তরকারিটা একটা পাশে বসালাম, একটা পাশে চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটাও হয়ে গেল। কুমড়ো তরকারিটা এখন হচ্ছে, এখন তনু আর আমি একটু বসে এখানে চা খাবো।
পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন এগুলো লেখাগুলো নিয়ে নিয়েছি।
ভালো করেছো, এখন বসে একটু চা খেয়ে নাও। তনুকে কালকে আমি বলেছি বলে তনু একটু রাগ হয়ে গেছে, কালকে আমিও ভিজিয়েছি চিয়াসিড, তনুও ভিজিয়েছে চিয়াসিড। কি জ্বালাতনের কথা।
কথা।
এই দেখো তনু আমাদের কেন কাঁদছে বলো তো? তনুকে বলেছি যে তনু তোর বিয়ে দিয়ে দেবো, ওই জন্য তনু কাঁদতে শুরু করে দিয়েছে। দেখবে তনু কিরম কাঁদছে, এই দেখো, এই দেখো এই দেখো তক করে জলটা পড়ে গেল, দেখলে? এই দেখো, এই দেখো নাক দিয়ে মুছে নিল, দেখলে তো তনু কিরম কাঁদছে। দেখো জলটা পড়বে এবারে বেসিনের মধ্যে, এই খাতার মধ্যে, এই দেখো নাকের কাছে এসে গেছে, এই দেখো, এই দেখো, দেখলে? তনু কত কষ্ট পেয়ে গেল রে। তনু, ও তনু, কি গো?
পারবো না আমি।
আর কিছু বলবি? কত কাজ দেখ, আমি এটা তো গল্প করেছি যে ওরা ট্রেনে যায় একসাথে গল্প করছিল যে ওর মেয়ের 22 বছর বয়স হয়েছে তাই বিয়ে দিচ্ছে, আর তোর তো এখনো 22 বছর বয়স হয়নি, তোর তো এই 20 বছর বয়স, তাহলে তুই কেন এত রেগে যাচ্ছিস? আমি কি তোর বিয়ে দেবো বলেছি? এক্ষুনি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, এক্ষুনি বিয়ে দেওয়ার জন্য এগোচ্ছে, পয়সা নেই, এই নেই, কত কি আমাকে বলছে দেখো। এখন কিন্তু চুপ করে আছে, ক্যামেরা অন করে রেখে দিয়েছি তো সবাইকে দেখাচ্ছি। তুমি এখন কত কাঁদছে, তুমি দিদা এটা দেখবে, তনু দিদা বলবে এই তুই কেন বললি, বাবারে আর কাঁদুনি মাগো।
চলো দেখি পালাই। এ একদম বাজে মেয়ে আছে। একটা গল্প বলেছি, ওই ওদের মেয়েরা এরম করেছে যে 22 বছর বয়স হয়েছে বিয়ে দিয়েছে, আমাকে গল্প করছে। যেমন সেদিনকে বউটা আমার কাছে গল্প করছে যে আমার হাজব্যান্ড এই এই বলেছে। তো মানুষ গল্প করে না, গল্প করছে সেটা শোনাচ্ছি, কি কাণ্ড করছে, কেঁদে ফেদে এক কাণ্ড। আমি কি বলেছি তোকে বিয়ে দেবো? তুই যতক্ষণ না বলবি আমি বিয়ে করব ততক্ষণ আমি তোকে বিয়ে দেবো না। যবে তোর মনে হবে হ্যাঁ আমাকে এবার বিয়ে করতে হবে তবে তুই বিয়ে করবি। তো এখন তো মাত্র 20 বছর, এখন 20 বছর বয়সে আমি তোকে বিয়ে দিয়ে কি করবো? ভাল লাগে? আমি আবার রান্নাঘর থেকে এখানে চলে এলাম, আমার মাথাটা খারাপ হয়ে গেছে। এত কাঁদবে না যে আমি একটা কথা বলতে পারবো না। ফ্যাস ফ্যাস বলছে ওখানে তুমি দাঁড়াবে না, ওখান থেকে তুমি চলে আসো। মানুষের সঙ্গে গেলে একসাথে কত মানুষের কত রকম কথা হয়, সেসব কথা গল্প করে, আমি সব রকমই গল্প শুনি। আমি ওকে ওই গল্পটাই করছিলাম জানিস, ওরা বলছে 22 বছরে বিয়ে দিয়েছে, কারণ সময় নাকি বিয়ে দিতে হয়, ছেলে মেয়ে সবাইকে সময় সময় বিয়ে দিতে হয়। আমি মানে মনে মনে ভাবছি 22 বছর বয়সে বিয়ে দিয়েছো, সময় বিয়ে দিয়েছো, আমার তো দেখার দরকার নেই। আমি আমার চুপ করে আছি শুনছি, ওকেই ওইটাই বলছি যে জানিস তো এরম এরম বলছে। আর একটা আমার বোনের বয়সে একটা মেয়ে আছে, ওরও একটা জায়গায় দেখাশোনা হচ্ছে, হ্যাঁ মেয়েরা বিয়ে করতে রাজি হচ্ছে না। আমি এবার জিজ্ঞাসা করলাম কেন ভালোবাসা করেছে? বললো না না কারোর সঙ্গে ভালোবাসা করার নেই, ও পছন্দ না। আমি কেন, ছেলেটাকে তো দেখতে ভালো বেশ।
ছেলেটা মিষ্টির দোকান আছে। তো যাই হোক, এইসব গল্প তো রাস্তায় যাতায়াত করতে গেলে হয়। আর যারা এইসব গল্প করে তারা আমার থেকে বয়সে অনেক বড়, প্রায় 55-56 বছর বয়স তাদের। এবার আমি সাথে যাই, একসঙ্গে যাই, আমাকে ওরা বোন বোন করে, হ্যাঁ, একসঙ্গে গেলে আমাকে বলে বলে যে তুমি আমাদের সঙ্গে যাও আর করো, সেই জন্য তোমাকে বন্ধুর মধ্যে দেখো, যতই ছোটো হই বড় হই ওটা তো ম্যাটার করে না, ম্যাটার করে বন্ধুর মতো একটা হয়ে গেছে আমরা, সেই জন্য গল্পটা করেছে। সেই গল্পটা ওকে চা খেতে খেতে করছি, ব্যাস। তুমি ওখানে দাঁড়াবে না, ওখান থেকে চলে আসবে, এই করবে ওই করবে, নানান রকমের ফ্যাচাঙের কথা। কুমড়োটা কেটেছি, এখনো তোলা হয়নি, আমটা এখানে ফ্রিজেতে বার করে ঢুকিয়ে রাখবো। চলো ময়দাটা মাখি, সবেমাত্র কুমড়োর তরকারিটা হলো, চা খাওয়া হলো, কুমড়োর তরকারি হয়ে গেছে। এবার ময়দাটা মেখে পরোটা করবো।
তনু আমাদের কি বলতো, বেসিক্যালি পরোপকারী বেশি, মানে ও বন্ধু বন্ধু ব্যাপারটা না খুব বেশি এ করে, মানে বন্ধুদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করা, বন্ধুদের কি দরকার না দেওয়া, ওর নিজের থাকুক না থাকুক ওটাও আগে দিয়ে দেওয়া, এই জিনিসগুলো তনুর মধ্যে খুব আছে। তুমি বাড়িতে আমার প্রতি যতটা না মানে এ হয়, আমি যতটা মানে কোনো জিনিস বললে যতটা না মানে শোনে, বন্ধুরা কি বলছে বন্ধুরা কি করছে এইটার প্রতি ওর বেশি ন্যাক, জানো তো। পরে বুঝতে পারে, তখন বলে তুমিই ঠিক বলেছিল, কিন্তু তখন আর কিছু করার থাকে না।
গুড ইভিনিং, সন্ধ্যাবেলা বাড়িতে এলাম, এসে একটু চা ফা খেলাম। আজ একটু জিলিপি নিয়ে এসেছিলাম, গোপালকে দিলাম, আমরাও খেলাম। খেয়ে দিয়ে আমি ওই জলের জন্য ফোন করেছিলাম, সেইখানে তোমার এ করছে, কখন দিয়ে যাবে না দিয়ে যাবে, সেই জন্য আমি বারবার যাচ্ছি, গিয়ে দেখে দেখে আসছি একবার করে, তারপরে কখন দিয়ে যায় না দিয়ে যায়। এখন জামা কাপড় কিছুটা সকালবেলা কেচেছিলাম, সেটা হচ্ছে তোমার বাইরেটা শুকনো করতে দিয়ে দিয়েছিল তনু সকালবেলা, আর এগুলো তুলে রেখেছে, এগুলোকে এখন গোছাতে হবে। রান্নাঘরে চলো যাই, এখন রান্নাঘরে কিছু রান্না হবে। আজকে তো পরোটা খাবো, আজকে তোমার তো যেহেতু সকাল থেকে ভাত রুটি মুড়ি খাইনি সেই জন্য। আর কিছু বাজার নিয়ে এসেছি, চলো তোমাদেরকে আগে বাজারটা দেখাই কি কি বাজার করলাম, তারপর রান্নাঘরের দিকে যাওয়া যাবে। রান্নাঘরে কিছু বাসন আছে সেগুলো মাজবো, তারপর রান্নার দিকে যাব।
আজকে তোমার আলু ছিল না একদম, আলু নিয়ে এসেছি 2 কিলো। আজকে একদম টাটকা একটা পুঁই শাক দেখতে পেয়েছি জানো, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে বলো চিংড়ি মাছ দিয়ে বলো দারুণ লাগে খেতে। পুঁই শাক নিয়ে এসেছি আর বেগুন নিয়ে এসেছি আর একটু কুমড়ো নিয়েছি। পুঁই শাকের সঙ্গে কুমড়ো না হলে জমবে না, সেই জন্য একটুখানি কুমড়ো নিয়ে এসেছি। দেখি কবে রান্নাটা করি, কালকে তো রবিবার, কালকে তো মাংস হবে, কালকে তো আর এটা হবে না। তো চলো ওটা এখন ফ্রিজে পুড়ে রেখে দিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি তোমার একটুখানি সিমইয়ের পায়েস, কারণ সকালবেলা কুমড়োর তরকারি আছে, পরোটা একটু করব আর সিমইয়ের পায়েসটা করে নিই। আজকে তো তোমার সারাদিন আমরা শুকনোই খেয়েছি, মানে ভাত ফাত আমরা খাইনি যেহেতু।
আর এইখানে একটা গোপালের রসগোল্লা ছিল, এই রসগোল্লাটাকে দুধের মধ্যে ফেলে দিয়েছি। এইভাবে একদিন তোমরা সিমইয়ের পায়েস বলো কিংবা চালের পায়েস বলো খেয়ে দেখবে, রসগোল্লা একটা ফেলে দিয়ে কি দুটো ফেলে দিয়ে হেভি লাগে খেতে। আর এই কুমড়োর তরকারি দিয়ে পরোটাটাই ভালো লাগে, রুটিটা আমার অতটা ভালো লাগে না। তনু এখানে বসে আছে, ওকে খাবারটা দিয়েছি, ও দেখে প্রায় খুব খুশি হয়ে গেছে।
রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার তোমার জানলাটা দিয়ে দিই, গ্যাসটা অফ করে দিই। ও দই বসানো তো হয়নি গো, দই বসাতে হবে তো, দেখেছো আমি কিরম ভুলে গেছি। চিয়া সিড ভেজানো আছে, দইটা একটু বসিয়ে দিই, আবার এখন জ্বালাতে হবে। চলো আগে জ্বালিয়ে নিই, আগে দইটাকে বসাই, বসিয়ে তারপরে তোমার এ করবো। ভাবি যে কাজ ফুরিয়ে গেছে, কাজ ফুরিয়ে যায় না। আর সব বাসন টাসন মাজা হয়ে যাবার পরে মনে পড়ছে যে দই বসাতে হবে। সব হয়ে গেছে কমপ্লিট। আমি ভাবছি মনে হয় এবারে তোমাদেরকে কথা বলে ভিডিওটাকে এন্ড করে দেবো। ঘোড়ার ডিম, দই বসাতে হবে ভুলে গেছি, একদম মনে নেই। দুধটা একটু জাল দিয়ে দিই, দিয়ে একটুখানি এলাচ দিয়ে দেবো আজকে, তাহলে কালকে দইটা না খুব সুন্দর হবে, মানে একদম সেই এলাচের একটা সুন্দর সেন্ট বেরোবে। দুধটা একটু ফুটুক আগে, তারপরে এলাচটা দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা প্রায় কি লাগলো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটুখানি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।